হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা।
মনে হরেক যে বিলে মানুষ বাঁশের ঘরত প্লাম্বিং লাইন লাগাবি, স্যানিটারি লাইন লাগাবি, আবার মনে করেক যে সিলিং না থাকলেও সিলিং ফ্যান বসাবি। এক স্যালো দিয়া মনে হরেক যে 12 পদের কাম হরবি, ঠিক আমারে মালগাড়ির লাহাল। কেতাকালে কত মালগাড়ি টিটকিরি মারছি রে, কিছু একটা হলি কইছে, "হ্যাঁটাও রে মালগাড়ি।" আজ মালগাড়ি দেখে বুঝলাম যে মালগাড়ির চাইতে উপকারী আর কেউ নাই। মালগাড়ি যে পরিমাণ মাল টানে, বুঝলু, সেটা চিন্তারে অতীত। তোরা দেখলি আশ্চর্য হয়ে যাব। আগে খানটিক দেখে লেই চলে, তারপরে করছি। একটা দেশ যে আরেকটা দেশের কাছে রেল ট্রানজিট চায়, কি জন্যে বুঝবার পারিছু? এতগুলো মাল যদি তুই টিরাকে লিবার লাগিস, তাহলে কত হাজার টিরাক লাগবে একটু চিন্তা হরেক তো। কথাটা কইলে ভাবে দেখিস কইলাম। এন থেনে অনেক পয়সাও পাওয়া যায়, বুঝলু? খালি ফাল পারিস না, বুঝলু? খালি বিলে লোক তো মাথা মোটা।
পাগলের খেলা।
এ গেদা শোনেক, এককালে এই বিলে লোক পুরা পাবনা চালাইছে, বুঝলু? পাবনার যত স্থাপনা দেখবো সব বিলে রাজা জমিদার গারে নামে, বুঝলু? তাহলে বুঝবেরই পারিস যে কারা কি করেছে। চলেক যাই দেখি। আপনারা দেখবেন বনমালী রায়বাহাদুরের কীর্তি পাবনা শহরেও রয়ে গেছে। পাবনার বনমালী ইনস্টিটিউট ছিল, এরপরেও তাড়াশ ভবন রয়ে গেছে। তাছাড়াও তাড়াশ ভবন, এছাড়াও আমরা শীতলায়ের যে জমিদার, তার সাথে একটা ভালো সম্পর্ক ছিল, যেটা পরবর্তীকালে এড্রুক যে ভবনটা নিয়ে নেয়। অর্থাৎ পাবনা শহরের যত পুরা কীর্তি সবই কিন্তু চলন বিলের মানুষের, তাই না?
জি, জি, জি।
হ্যাঁ?
জি। এখানে আমাদের এই রাজা রায়বাহাদুরের বাড়ির মধ্যে আপনার
মানে এই দেশেরই বাদশা ছিলাম আমি, কর্মের দোষে ছেঁড়া খেতা গায়ে দিছি নাকি?
জি, এখন এই তাই হয়েছে। জি।
ঠিক আছে।
আমাদের স্কুলটা পরিদর্শন করতেন, আপনার আব্বার একটা এই বিল্ডিং।
কোন স্কুল? ও, আমি গেছি ওখানে, আবার আসবো আমি, হ্যাঁ, আজকে একটু তাড়া আছে। Thank you হাফিজ, হ্যাঁ।
জি, জি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, কাজকে উপভোগ করতে শিখুন, তাহলে কাজ আপনার কাছে সহজ হবে, একঘেয়েমিতা দূর হবে, উদ্ভাবনী শক্তি বাড়বে। সবাই ভালো থাকবেন আর বিলবন্ধুর সাথেই থাকবেন। Thanks for watching our videos. If you like it, please promote it. Joy Bangla, Joy Bangabandhu, Bangladesh চিরজীবী হোক।